বন্ধুরা রীতিমতো
আতঙ্কা দুসরা নাম
3 2.5 3।
শিকারি জাল তুলতে পারছে না,
আর উঠবে না জানো, আর উঠবে না, জাল ছেড়ে যাবে ওর।
ঠিক আছে এদিকে দেখো,
দেখিয়ে দিই সবাইকে কটা এ আছে।
এইদিকে গাড়ি করে দেবো।
হ্যাঁ
তুমি তো ফেলে গেছো, তুমি তো সব জানো না। ফেলে গেছি কোথায়? আমায় দোষ দিলে হবে না, সব নিজেরা সব নিজের বুঝে নিজের এতে এসছো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
আজকে এই নতুন কামিনী পুকুরে লটারি প্রক্রিয়া শুরু। সিট সংখ্যা হয়েছে আজকে প্রথম দিনে 15টা, তো বাকি 15টা সিট বাদ দিয়ে পুকুর মালিক এই সিদ্ধান্ত নিয়েছে যে 15টা বাদ দিয়ে এই কটা সিট বাদ দিয়ে বাকিগুলো লটারি হবে। এগুলো শিকারীদের মঞ্জুরিতেই করা হয়েছে।
প্রথমে 1 নম্বরে আছে শুভঙ্কর মালেদের কে আছে?
যে এই আছে। কত নম্বর প্রথম?
21।
দেখি দাদা একবার সিট দেখাও।
শঙ্কর মালেদের কে আছে 2 নম্বরে?
প্রথম পড়লো 21। সকাল সকাল কামিনী পুকুরে এসে গেছি। ওদিকে পাইলট রেডি হচ্ছে, এদিকে রেডি হচ্ছে ওনাদের ছিপ ফেলা। আজকে আমি ঘুরতে এসেছি, আমাকে সকালবেলা ইনভাইট করেছে যে দাদা সকাল সকাল চলে আসো, আমাদেরকে ভিডিও বানিয়ে দাও। দাদা কিছু বলবে? দাদা বৌদিকে কি ঘুষ দিয়ে এলে?
হ্যালো বন্ধুরা, রীতিমতো চলে এলাম সেই পরিচিত পুকুরে। এর আগে ভিডিও দেওয়া হয়েছিল। পুকুরটা খুবই ভালো পুকুর, কামিনী পুকুর। তো মোটামুটি ছিপ ফার্স্ট পড়ে গেছে আমাদের। তো আমাদের মেন যে মিস্ত্রি উনি এখন কী সব করছে কিছু বুঝতে পারছি না, এইসব করে রেখেছে।
আমি ভাতে ভাত মাখছি, ভাতে ভাত,
দেখা যাক মাছ কতটা পরিমাণে খায়। কারো তো এখনও পর্যন্ত মাছ খায়নি, এই সবে টোকা।
আমি ভাতে ভাত মাখছি।
উনি বলছে ভাতে ভাত মাখছে, জানি না মাছ কি ভাতে ভাত খায় নাকি কি জানি না আমরা। এই আমাদের হাওড়া ফিশিং, ইনি এখানে বসে আছে, খুবই ভালো লোক। দেখুন আপনারা একটু দেখবেন,
এখনো বৌনি বেলায় কি হয়, ছিপগুলো দেখাও।
এই তিনটি ছিপ পড়ে আছে। উনি খুব ভালো লোক, ওনাকে একটু দেখবেন, কারণ আপনাদের সহযোগিতা না থাকলে উনি আগে এগোতে পারবে না। অবশ্যই আপনারা দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তবে আগামী দিনে আরও ভালো ভালো কিছু জিনিস দেখতে পাবেন।
এত সুন্দর যে কথাগুলো বললো তাকেও একবার দেখে নিন বন্ধুরা। এই হচ্ছে আমাদের শুভদা, ঠিক আছে?
আর এই হচ্ছে থালা ধোয়ার লোক, এই থালা ধোয়ার লোক।
এই হচ্ছে থালা ধোয়ার লোক।
কাতল ঠিক আছে, ওখানে মন খারাপ,
ল্যান্ডিং মারো, তাড়াতাড়ি ল্যান্ডিংটা মারো। টানো।
কাঁটাটা ভেঙে যাবে এটাকে। চলো তুমি নাবো আগে, নাবো।
না দিয়ে দেবে, এই পড়ে।
আজকের মতো বৃষ্টি মনে হয় কোনোদিন পাইনি, সারাক্ষণই খালি বৃষ্টি হয়ে যাচ্ছে। মাছ হয়েছে, মাছ যে খেয়াল সেসব কিছুই দেখাতে পারিনি, ফেলে যাচ্ছে। সব থেকে ভালো মাছ খেয়েছে ওই পারের সিটগুলো, সব ভালো ভালো মাছ খেয়েছে। এপারের সিটে সেরম মাছ খায়নি, এপারের সিটে কিছু খেয়েছে, ওয়েদারের জন্য খায়নি। এবার কিসের জন্য খায়নি কি জানি, সারাদিনই খালি বৃষ্টি হয়েই যাচ্ছে। একবার বৃষ্টি হচ্ছে, একবার শুকনো হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, একবার শুকনো হচ্ছে। সারাদিন বৃষ্টিতে ভিজে আছি। পাইলট ছিল না, পাইলট কিছুক্ষণ আগে এসছে। এই যে সুবোদাকে দেখো, সুবোদা কোথায় গেলে গো? একদম সারাদিন পুরো ভিজে আছে, পুরো ভিজে আছে, অবস্থা খুব খারাপ। অবশ্যই কি মাছ খেয়েছে না খেয়েছে অবশ্যই ওপারের জানলে কটা ভিডিও দেখাবো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাইনি
হ্যাঁ দেখাবো।
যাইনি।
কামাচ্ছে না,
মতো দেখুন সেই Howrah fishing club মাছ একটা লাগিয়ে ফেলেছে বৃষ্টি ওয়েদারে। দাদা বড় না ছোট?
ওই যেরম খাচ্ছে সেরম খাচ্ছে।
ওই যেরকম খাচ্ছে ওতেই খুশি। এই ওয়েদারে যে মাছ খাচ্ছে এটাই সব থেকে বড় ব্যাপার। কি মাছ তো দেখা যাচ্ছে না এখনো, পুকুরেই আছে, দেখা যাক। কাতলা আছে মনে হয়,
ওইদিকে চলে গেছে।
কাতলা কাতলা কাতল কাতল,
আমরা বলি ল্যাবড়া এরম ভাবে মাছ ধরি ল্যাবড়া।
আতঙ্কের দোসরা নাম আমরা।
সুন্দর সাইজ।
দাঁড়া দাঁড়া, ল্যান্ডিংটা নিয়ে আসো, দাঁড়া ল্যান্ডিংটা নিয়ে আসো।
এই তো
হুম হুম
বাকি আছে।
আতঙ্ক का दूसरा नाम বাবু ভাই।
আতঙ্কা দুসরা নাম Howrah fishing club. তাড়াহুড়ো নয়, তাড়াহুড়ো নয়।
মাছ একটাই যায়।
তার কেটে গেছে ওর, শুরু মুরু জালটাকে ভেজা
এই ভেজাওনি
শুরু মুরু ভেজে যাচ্ছে।
ভেজাওনি ভেজাওনি, বাকি আছে, বাকি আছে, বাকি আছে, বাকি আছে,
চাতাল আছে, চাতাল খেতে দেবে না।
বাকি আছে।
ওইখানেই রাখো, ওইখানেই রাখো ওকে।
আতঙ্কা দুসরা নাম। চলো বাবু ভাই, এদিকে এদিকে এদিকে, আতঙ্কা দুসরা নাম।
Howrah fishing club.
ওখানে ওখানে খোলো।
হ্যালো বন্ধুরা, রীতিমতো আর একটা শর্ট হয়ে গেল। দেখুন আমাদের সেই পুরানো শিকারি পাইলট দা নারকেল গাছের ভিতর দিয়ে কি করতে চাইছে। দাদা বড় মাছ, দাদা বড় মাছ।
হ্যাঁ নাও। না ছোট।
মিস্ত্রি বলছে ছোট মাছ, দেখা যাক সামনে এলে বোঝা যাবে আসলে কি মাছ।
এই ল্যান্ডিংটা কোথায় গেল?
ও আতঙ্কা দুসরা নাম কাতলা,
হ্যাঁ পাতলা।
ভালো ক্ষমতা আছে।
তা তো থাকবেই দাদা। জাল আছে ঠিক আছে ঠিক আছে দাদা,
জালটাকে দেখে মারা যাক, জালটা অনেক দূর এগিয়ে আছে বস,
তুমি দাঁড়াও,
ফের মারা লেগে যাবে, নষ্ট হয়ে যাবে।
লেগে যাবে কোনো জাল সব টেনে নিয়ে চলে আসবে।
তুমি একটু যাও না দাদা,
ওদিকে গেলে ও ফের ওইদিকে দৌড়াবে।
যেতে হবে না, যেতে হবে না, হয়ে যাবে, হয়ে যাবে।
মাছটাকে দিচ্ছি দাঁড়াও। মাছটা দিল বুঝি। তোমাকে ধ্যান দিতে বলছি, ওইদিকে তুমি ধ্যান দাও, এইদিকে ধ্যান দিবে।
দিল
এই নাও, এই নাও।
তো হারাই মা ওইদিকে দেখতে গেলাম আর এদিকে
সুন্দর সাইজ বন্ধুরা, রীতিমতো।
আতঙ্কা দুসরা নাম।
এটা 29।
29। কোথা থেকে আসছো দাদা?
আমরা হচ্ছে রাধামণি, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। এই আমি তো দেখলাম অনেক মাছ হয়েছে, এই মাছ কই আর?
মাছ হতে হতে বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
বাটা মাছ খেতে লাগলো লাস্টে।
হ্যাঁ, ব্যাগগুলো সরা না ফটাফট।
হবে না দাদা, উল্টো হবে না।
জানাইনি।
ও তো হুটো বাড়ি করছো না তুমি। এটা 28 নম্বর সিটের মাছ, প্রথম দিন। ভাই কোথা থেকে এসছো ভাই? এদিকে দেখো, কোথা থেকে এসছো?
জাপ দেবতা।
জাবদাপোতা। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা 30 নম্বর সিটের মাছ। ঠিক আছে, মাছ দেখে নাও। মাছের সাইজ কিরম বন্ধুরা?
ভালো, 3 2.5 3।
শিকারি জাল তুলতে পারছে না।
আর উঠবে না জানো?
না উঠবে না, জাল ছিঁড়ে যাবে ও।
ঠিক আছে, এদিকে দেখো, কোথা থেকে এসছো?
ও জাল করোলা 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 টিম।
করোলা, আমাদের এলাকারই ছেলে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা ভিড় লেগে আছে।
তোমার গুরু জাল ছিঁড়ে গেছে, তলায় ধরে উঠবে, ফট করে ফেসে যাবে।
কি হয়েছে
জাল ছিঁড়ে গেছে, এই দূরে কেটে দিয়েছে।
বলো? আমাদের একটু ডিভিশন এটা গন্ডগোল হয়ে গেছে। ওই কোথা থেকে আসছো?
আমি তো আপনার ইউটিউব দেখেই করলাম।
নারীর থেকে। আমার চ্যানেল থেকেই এসছো? ও তো কি বলবো আর, মাছ তো সেরকম হয়নি, খারাপ লাগছে। Better luck next time. মাছ কিন্তু মাছ হয়নি তো সেরকম।
হ্যাঁ, সে তো 100।
কটা হয়েছে?
একটা।
কোথা থেকে এসছো?
এই তো এখানেই বাড়ি, নিজেদের স্থানীয় লোক।
নিজেদেরই লোক নাকি? ঠিক আছে। মাছের সাইজ দেখো বন্ধুরা, আমাদের মাছ
15 থেকে 18 হবে দাদা,
15 থেকে।
15 থেকে 18। আর একটা জাল রেখেছে তো।
এই চলো
ওরা থার্ড পজিশন পেয়েছে, তাই তো?
বন্ধুরা, দেখতে পাচ্ছ কোন সিটে কিরম মাছ খেয়েছে। অবশ্যই সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কাদা প্রচুর, পা রাখা যাচ্ছে না, সারাদিন বৃষ্টিতে ভিজেছি। নিজের মাছটাও অবশ্যই দেখাবো। তো ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, অবশ্যই হাওড়া ফিশিং ক্লাবের সঙ্গে থাকবে। তো এখনকার মতো টাটা, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।